ট্রাম্পের আর নোবেল প্রাইজ পাওয়া হলো না। তিনি চেষ্টা করেছিলেন যেন তেন প্রকারণে যদি রাশিয়াকে মানিয়ে নেওয়া যায়, ইউক্রেনের সাথে যে দ্বন্দ্ব চলছে সেটা যদি থামিয়ে দেওয়া যায়, তাহলে এটা নিশ্চিত হবে যে তিনি নোবেল প্রাইজ পাচ্ছেন। কার্যত সেই আশায় হয়তোবা তিনি এক রাশ এক বুক আশা বেঁধেছিলেন। সেক্ষেত্রে সেই যে আশা সেটা কিন্তু পুরোপুরি জলে চলে গেল যখন রাশিয়া কার্যত তাদের অবস্থানে অনড় থাকলো। সেক্ষেত্রে তিনি প্রয়াস করেছিলেন। সেক্ষেত্রে আমরা জানি রাশিয়ার পুতিনের সাথে ডোনাল্ড ট্রাম্প একটা বৈঠক করছেন, শান্তি সমঝোতা করার চেষ্টা করছেন, কিন্তু সেই যে চেষ্টা, সেই চেষ্টা ব্যর্থ হয়ে যাচ্ছে। এবং কোথাও না কোথাও যখন তিনি এই বৈঠক করবেন বলছেন, আবার অপরদিকে দেখা যাচ্ছে যখন তিনি পুতিনের সাথে বৈঠক করবেন, কিন্তু তার কয়েকদিন আগে ভারতকে তিনি হুঁশিয়ারি দিয়ে দিচ্ছেন যদি পুতিনের সাথে ডোনাল্ড ট্রাম্পের সমঝোতা না হয় বা রাশিয়ার সাথে আমেরিকার সমঝোতা না হয়, তাহলে এক্ষেত্রে দায় বর্তাবে ভারতের ওপর। অর্থাৎ তিনি এই জিনিসটা সরাসরি বলছেন না, কিন্তু একটা পদক্ষেপ নিচ্ছেন বা একটা জিনিস করছেন, তার মাধ্যমে কিন্তু এটাই দাঁড়াইছে, তার দায় বর্তাচ্ছে ভারতের উপর। অর্থাৎ সমঝোতা যদি না হয় সেক্ষেত্রে ভারতের ওপর আরও বাড়তি যে বাণিজ্যিক শুল্ক বা ট্যাক্স সেটা বাড়িয়ে দেবেন। এর থেকে অবাক করা বিষয় আর কি হতে পারে? এগুলো তো পাগলারাজেরই কাজ বলা চলে। সেই জিনিসটাই তিনি কিন্তু করছেন এবং সাম্প্রতিককালে দেখা যাচ্ছে একাধিক সময় ভারতের উপর চাপ সৃষ্টি করার চেষ্টা অবিরত তিনি করছেন। সেক্ষেত্রে কিন্তু ভারত সরকার এখনো পর্যন্ত মাথা নত করেনি বা বশ্যতা স্বীকার করেনি পাকিস্তানের মতো। পাকিস্তান তো পোষ্য ডোনাল্ড ট্রাম্পের কাছে, এবং ভারতকেও তিনি তেমনই একটা পোষ্য হয়তোবা ভেবেছিলেন, হয়তোবা তিনি ভেবেছিলেন ভারত সরকার তার কথাতে, তার পদক্ষেপের পরিপ্রেক্ষিতে দিল্লি তার কাছে মাথা নত করবে, কিন্তু ভারতের মাথা উঁচু রয়েছে এবং সুদূর ভবিষ্যতেও থাকবে। ভারত সেই অবস্থানটা স্পষ্ট করে দিয়েছে। ট্রাম্পের চোখরাঙানি বা ধমকানি চমকানি এই সমস্ত কিছু ভারতের কাছে কাজ করবে না। সেই জিনিসটা ভারত সরকার চোখ রেখে, চোখে চোখ রেখে বুঝিয়ে দিয়েছে ডোনাল্ড ট্রাম্পকে। কার্যত তারপরেই হয়তো বা ডোনাল্ড ট্রাম্প হতাশ হয়েছে। ভারত সরকার এই জিনিসটা বুঝে নিয়েছে, শত্রুর শত্রু মানে বন্ধু। স্বাভাবিকভাবে সেই জিনিসটাই কিন্তু ভারত সরকার করছে। সাম্প্রতিককালে চীনের সাথেও ভারত সখ্যতা বাড়াচ্ছে। সেক্ষেত্রে এই জিনিসটা দেখেও হয়তোবা ডোনাল্ড ট্রাম্পের চক্ষু চড়ক গাছ, তিনি করতে চেয়েছিলেন একটা জিনিস এবং হয়ে গেল হিতের বিপরীত। ভারত কোনোভাবেই দমল না, উল্টে তার দেশেই তাকে সমালোচিত হতে হচ্ছে। এবং সাম্প্রতিককালে কিন্তু জয়শঙ্কর, বিদেশমন্ত্রী জয়শঙ্কর কার্যত নাম না করে একদম তুলোধনা করে দিলেন ডোনাল্ড ট্রাম্পকে। ডোনাল্ড ট্রাম্পের এই যে দ্বিচারিতা, কখনো তিনি বলছেন রাশিয়ার থেকে তেল কিনতে, আবার কখনো বলছেন রাশিয়ার থেকে ভারত যেন তেল না কেনে। এগুলো কিরকম অবস্থান? কখনো তিনি হ্যাঁ বলছেন যে ভারতকে, তিনি বলছেন দু হাজার বাইশ সালে তিনি বলছেন রাশিয়ার কাছে তেল কেনুক ভারত, সেক্ষেত্রে যে আন্তর্জাতিক যে তেল, তেলের দাম বৃদ্ধি পাওয়া, সেটা নিয়ে অত্যন্ত উদ্বেগ তৈরি হয়েছিল বিশ্বে। যদি ভারত তেল কেনে সেক্ষেত্রে অন্যান্য দেশগুলোও কিন্তু রাশিয়ার কাছে সরাসরি না কিনলেও ভারতের কাছ থেকে সেই তেলগুলো কিনতে পারবে। তো স্বাভাবিকভাবেই তেলের চেয়ে দাম আকাশ ছোঁয়া হতে যাচ্ছিল, সেটা কার্যত সামঞ্জস্য থাকবে। সেই স্বার্থেই হয়তোবা ডোনাল্ড ট্রাম্প দু হাজার বাইশ সালে বলছে ভারতকে যে তেল কেন রাশিয়ার থেকে, এখন বলছে আবার অন্য কথা। সেক্ষেত্রে তিনি বলছেন রাশিয়ার থেকে তেল কেনা বন্ধ করে দিতে হবে ভারতকে, নাহলে ট্যাক্স দিতে হবে অতিরিক্ত। এটা কিভাবে হতে পারে? কখনো এক কথা, কখনো অন্য কথা, এগুলো তো চলতে পারে না। এককালে তিনি বলছেন তেল কিনতে, এখন বলছে তেল কিনতে হবে না। কার্যত এই জিনিসটা তো স্পষ্ট করে দিলেন বিদেশমন্ত্রী জয়শঙ্কর যে ভারত সরকার তাদের জাতীয় স্বার্থে যে জিনিসটা সমীচীন মনে করবে সেটাই করবে। সে যতই ডোনাল্ড ট্রাম্প চোখ রাঙাক না কেন, তাতে কোনো কিছুই যায় আসছে না ভারতের।